আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও এক ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। সবার প্রথমে আমি ফ্রেশ হয়ে কিচেনে এসে কিচেনটাকে পুরোটা একদম ঘষা মাজা করে একদম ডিপ ক্লিন করে নিয়েছি। তারপর আমি ভিডিও অন করে মুছামুছির কাজটা আপনাদের সাথে শেয়ার করছি। তবে এই ভিডিওটুকু করার আগে কিন্তু আমি অনেক অনেক কাজ করেছি, যেমন চুলাটা ভালো করে ক্লিন করেছি, চুলার চাকিগুলো, সেই সাথে পুরো কিচেনটা একদম ঘষা ঘষি করে তারপর মেজে নিয়েছি। তারপরেই তো এখন একটু মুছে নিচ্ছি। ভিডিও শুরুতে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন চুলা সহ চুলার আশপাশ ভালো করে মুছে নিয়েছি। এখন চুলার মাঝখানে যে ট্রেটা থাকে ওই ট্রেটাও দিয়ে দিয়েছি। এই ট্রেটা মূলত রাখার কারণ হচ্ছে এখানে আমি হাতা খুন্তিগুলো রাখি, তাহলে চুলাতে আর ঝোলের দাগটা বসে যায় না। তো আজকে সকালের নাস্তাটা আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। নতুন পাতিলে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। গতকালকে ভুলবশত অনেকগুলো ভাত রান্না করে ফেলেছি, মানে অনেকগুলো মানে অনেকগুলোই। এগুলো যদি থাকে তাহলে হয় নষ্ট হবে, না হলে দুপুরে আবার গরম করে খাওয়া লাগবে। তো এ কারণে ভাবলাম সকালে আর রুটি পরোটা না বানিয়ে ভাতগুলোকে ভেজে ফেলি, এতে করে সবার খাওয়া হয়ে যাবে। আর আরেকটা জিনিস তৈরি করে নেব, দুইটা নাস্তা রেডি করব, যে যেটা খাবে সে সেটা খেয়ে নেবে। তো এখানে ভাত ভাজি করার জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে তেলের মধ্যে ভেজে তারপর সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে ভাতটাকে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। ভাত ভাজিটা খেতে নাকি সবার কাছে খুবই ভালো লেগেছে, যদিও আমি খাবো না কারণ আমি ডায়েটে আছি, আমি আমার খাবার অন্যরকমভাবে রেডি করব। আর এখন আমি আরেকটা নাস্তা রেডি করছি। গতকালকের অনেকগুলো পোয়া পিঠার গোলা রয়ে গিয়েছে, তো ভাবলাম এগুলো আর ফ্রিজে ফেলে রাখবো কেন, এগুলোকে বানিয়ে ফেলি। এই দুইটা নাস্তা রেডি করে রাখি, যে যেটা খাওয়ার খাবে। তো পরবর্তীতে সবাই দুইটা করে পোয়া পিঠা খেয়েছে আর এক প্লেট করে ভাত ভাজি খেয়ে নিয়েছে। সবার সকালের নাস্তা ভরপুর হয়েছে মাশাল্লাহ।
তো এই তো আমি একে একে করে ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি করছি। আমার এই পোয়া পিঠার রেসিপিটা আপনাদের সাথে কোনো একটা দিন আমি শেয়ার করব, যদি আপনারা দেখতে চান। একদম ফুটবলের মতো ফুলে যায়। আমি যখন পোয়া পিঠা তৈরি করি আমি নিজেই অবাক হয়ে যাই, এত সুন্দর করে ফুলে কিভাবে, মাশাআল্লাহ। প্রত্যেকটা পিঠা একদম ফুটবলের মতো ফুলে যায়, একটাও কিন্তু ফুলা ছাড়া থাকে না। আমি কোনো একটা দিন ফুল রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করব। আর এই পোয়া পিঠাটা আমি চিনি দিয়ে তৈরি করি, মাশাআল্লাহ খেতে খুবই সুন্দর, সেই সাথে খুব সুন্দর একটা ঘ্রাণও আসে। তো এই পোয়া পিঠাটা যদি খেজুরের গুড় দিয়ে করা হয় তাহলে তো অসম্ভব রকমের মজা হয়। তো আমার বাসায় যেহেতু কোনো রকমের গুড় ছিল না, আমি শুধুমাত্র চিনি দিয়ে বানিয়েছি একদম সাধারণভাবে, তবে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমার সকালের নাস্তা বানানো শেষ, আমি কিচেন থেকে চলে এসেছি। এখন হচ্ছে আমি ডাইনিং টেবিলে রেখে দিব, যখন যে খাওয়ার প্রয়োজন খেয়ে নেবে। আর আমি হচ্ছে এক গ্লাস কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে খেয়ে নিচ্ছি। সকালবেলা এটা খেতে আমার কাছে আসলে সেরকম একটা ভালো লাগে না, তারপরেও এখন বাধ্যতামূলক খেয়ে নিচ্ছি। আমি যে কবে ওয়েট লস করতে পারবো আর কবে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো জানি না, তবে আমি চেষ্টা করে যাব একদম শেষ পর্যন্ত, দেখি কখন আমার ওয়েটটা আমি যতটুকু পর্যন্ত আনতে চাচ্ছি ততটুকু পর্যন্ত আনতে পারি। তো এখন খাওয়া দাওয়া শেষ করে এক গাঁটটি থালা বাটি নিয়ে আমি বসে পড়েছি কিচেনে, আর এখন এগুলোকে মাজা ঘষা করে ধুয়ে নেব। দেখা যায় কি যে সকালে নাস্তা করার পর এরকম এক সিঙ্ক ভরে যায়, তারপর দুপুরে আবার, রাতে আবার, মানে প্রতি বেলাতেই এরকম হয়। তো সকালেরগুলো আমি চেষ্টা করি সাথে সাথে ধুয়ে ফেলতে, কারণ আমার কিচেনটা আপনারা দেখতে পান অনেকটাই ছোট। এই ছোট্ট কিচেনে যদি এই সিঙ্কের ওপর এত থালাবাটি জমিয়ে রাখি তাহলে বুঝতে পারছেন আমি কাজ করব কোথায়। আমার পুরোটা কিচেনে এই সিঙ্কের জায়গাটাই কিন্তু আছে। তো এই কারণে সব সময় দেখতে পান আমার সিঙ্কটা খালি, কারণ আমি সাথে সাথে সবগুলো থালাবাটি ধুয়ে ফেলার চেষ্টা করি আর সিঙ্কটাকে খালি করার চেষ্টা করি। আমার নতুন পাতিল কেনার পর আমি আপনাদের সাথে যখন শেয়ার করেছি তখন বলেছিলাম রিভিউ শেয়ার করব। মাশাআল্লাহ পাতিলগুলো ব্যবহার করে তো আমার কাছে খুবই ভালো লাগছে। সেই সাথে ভালো লাগছে একটা বিষয়, এগুলো তারের মাজনি দিয়ে অথবা সফট যেই মাজনি আছে ভিম লিকুইড দিয়ে ভালো করে ঘষা দিলে সম্পূর্ণ হলুদের দাগ উঠে যায়। এটাই আমার কাছে খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন আমি মাজনি দিয়ে ঘষা দেওয়ার পর হলুদের আর কোনো দাগ থাকেনি, একদম চকচকে হয়ে গিয়েছে।
আমার একজন প্রিয় আপুর প্রশ্ন ছিল এই পাতিলের দাম কত ছিল। আসলে আপু কয়েকদিন আগে যেহেতু কিনেছি, আর আমি কিনলে কখনো একটা জিনিস কিনি না, বেশ অনেক কিছু একসাথে কিনে ফেলি। আর এই পাতিলগুলো মূলত ওজনে মেপে তারপর হচ্ছে কিনা হয়। তো আমিও ওজনে মেপেই কিনেছি, তবে কত টাকা দিয়ে যে কিনেছি আমার আসলে একদমই মনে নেই। আমি যখন আবার ওই দোকানে যাব আমি ইনশাআল্লাহ আপনাদের জন্য দামটা জিজ্ঞেস করে আসব। তো আমার আরেকজন আপুর প্রশ্ন ছিল আমি যে রান্নাঘরে রান্না বান্না করি তো পাতিলগুলো কোথায় রাখি, ঢাকনা, পাতিল, ঝুড়ি এগুলো কোথায় রাখি। এই তো আমার যেই চুলার যেই কাউন্টার টপটা আছে ওইটার একদম নিচে খালি জায়গাতে আমি তিনটা ঝুড়ি রেখেছি। একটাতে পাতিল রাখি, আরেকটাতে ঢাকনা, আরেকটাতে প্লাস্টিকের যেই ঝুড়ি ঢাকনা, তারপর হচ্ছে যে কোনো কাজ করার জন্য বল বাটি সব এখানে থাকে। আর একটা হলুদ যে কৌটা দেখছেন এখানে আমি পলি ব্যাগগুলো রাখি, আর নিচে আছে আমার বটি। এভাবে করেই আমি অল্প জায়গার মধ্যে সব কিছু অর্গানাইজ করে রাখার চেষ্টা করি। ধোয়াপালা শেষ করে সব কিছু জায়গা মতো রেখে দিচ্ছি। প্রথমেই আমি চুলার উপরে ট্রে, ট্রের উপরে দুইটা হাতা খুন্তি রেখে দিয়েছি। তারপর প্লেট, বাটি, চামচ সব কিছুই এখন জায়গা মতো গুছিয়ে রাখছি। গুছিয়ে রাখার পর আমি অফ ক্যামেরাতে কাটা বাছা করে নিয়েছি। এখানে চিংড়ি মাছ ভিজিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি করে নিয়েছি, লাউয়ের খোসা আর আলু কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ কেটে নিয়েছি, সেই সাথে লাউ কেটে নিয়েছি। আজকে লাউয়ের খোসা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, আবার চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। এটাই আজকে দুপুরের খাবার, মানে দুপুরের রান্না। তো আমি তো সকালবেলা এখনও নাস্তা করিনি, বেশ বেলা হয়ে গিয়েছে। সকালে এক গ্লাস কুসুম গরম পানি খেয়েছি লেবুর রস দিয়ে, আর এক গ্লাস চিয়া সিড খেয়ে নিয়েছি। আমার পেটটা ভর্তি লেগেছিল, এ কারণে আর সকালে কিছুই খাইনি। তো এখন লবণ দিয়ে এক কাপ রং চা খাবো আর তিনটা লেক্সাস বিস্কুট খাবো। তো আজকে সকালের নাস্তা এটাই আমার। আর আলহামদুলিল্লাহ না খেতে খেতে এখন আমি কিন্তু মানে অত বেশি না খেলেও কিন্তু আমার সমস্যা হয় না, আমার ক্ষুধাই লাগে না। তো এটা একটা পজিটিভ দিক যারা ডায়েট করে তাদের জন্য। অনেকেই বলে যখন ডায়েট করে তাদের এটা খাওয়ার ক্রেভিংস হয়, ওটা খাওয়ার ক্রেভিংস হয়, তবে আমার কিন্তু কিছুই হয় না আলহামদুলিল্লাহ। আমি কিন্তু একদম সুস্থভাবে আমার ডায়েটটা কমপ্লিট করতে পারছি। চা খেয়ে তারপর আমি বেডরুমে চলে এসেছি। বেডরুমটা একটু গুছিয়ে নেব। নতুন একটা চাদর বিছিয়েছি, চাদরটা কিন্তু খুবই সুন্দর। আপনাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর।
খাটটা ভালো করে টান টান করে গুছিয়ে আমি হচ্ছে দুপুরের জন্য সব রেডি করে নিচ্ছি। জায়নামাজ, হিজাব, আমার জামা, বাচ্চাদের জামা, তারপর তাওয়াল, আপনাদের ভাইয়ার লুঙ্গি সব রেখে দিচ্ছি, যখন ওরা গোসল করবে এখান থেকে নিয়ে নিতে পারবে। এই তো সব গুছিয়ে নিয়েছি। আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।